হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেকদিন পরে আমি ভিডিও দিচ্ছি, তাও এটা কোথায় যাচ্ছি আমরা সবাই মিলে, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, একদম স্কিপ না করে। দিনটা প্রথমে শুরু হয় পিউদের বাড়ি থেকে। পিউদের বাড়িতে ফার্স্টে আমি গেলাম, তারপরে বুঙ্কাই গেল, তারপরে এই যে বুঙ্কাই স্কুটিটা বার করলো। এবারে আমরা কোথায় যাব তোমরা দেখবে কোথায় যাব। তার আগে দেখো পিউ এখানে গড় করে নিচ্ছে, জানি না কি হবে, কারণ বুঙ্কাইয়ের হাতে স্কুটি।
ভয়ে ভয়ে উপরে উঠছি, এই উপরে উঠছি, স্কুটিতে উঠছে, স্কুটিতে।
তেল আছে ভর্তি ট্যাঙ্কি। এটা নিয়ে রাখবি তো ওখানটায়।
না, আমার কোলে, আমার কোলে।
না না, ওখানে রেখে দে তোর।
না না, বলবি কি তুই? হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি শ্রেয়ার বাড়িতে, চালাচ্ছে আমাদের গাইস। খুব ভয়ে ভয়ে যাচ্ছি গাইস, ঠিকঠাক ভাবে যেন পৌঁছে যায় ওর বাড়িতে।
একটা হেলমেট নিতে পারতিস তো গাইস।
যাওয়ার সময় আমরা অতিরিক্ত ভাট বকছিলাম, আর আমি দায়িত্ব সম্পূর্ণ দিয়েছিলাম পিউকে। আমি ক্যামেরা চালু করবো, বাট কথাগুলো ও বলবে।
হাই গাইস, আমরা সাবধানে পৌঁছে গেছি, ঠিক আছে? আমার যাওয়ার সময় একটু দেখা হচ্ছে।
বিধ্বস্ত অবস্থায় আমরা এখন এসেছি শ্রেয়াদের বাড়িতে।
বাম্পার গুলো না দাঁড়ায় তো ছিটকে পড়ে যাবে।
মনি জ্বলতেছ তো পুরো একদম।
মনি কানা হয়ে গেছে, চলতেছ না।
নে, এইটাই পোস্ট করবো, সামনে বার্থডে আছে না। দেখ আমি এইটা করলাম, আমি ওই জন্য খাইনি, আমার গ্লাসটা খেয়ে নিয়েছে, ও হাতে নিয়ে অলরেডি চোখ মারা হয়ে গেছে। এবার নাও, চলো চিয়ার্স করো। দেখ
শেষ শেষ, কিউ শেষ, কিউ শেষ।
এ পিউ, আবার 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 দেখা ওর বল।
কিরম আবার এটা নিয়ে ব্লক
নে করবি তো তুই, তুই তো বলেছিস সব কিছু দিবি।
আমি বেচারা একটা চালক মানুষ,
হ্যাঁ ওখানে চারজন যাবে সেটাই। হ্যাঁ চারজনই যাই তো।
আমি সাইকেল নিয়ে চলে আসতাম, আসছিস তো। হ্যাঁ, হাওয়া নিয়ে, হাওয়াকে আরাম করে,
क्या बोला तूने?
হাওয়াকে আরাম করে
अभी मजा आएगा ना भिड़ो।
আসবে, এরম করে এরম করে পুজো হয়ে বসেছি আমি। এত জায়গা নিয়ে বসেছি
এই আমরা দুজন নাকি? তুই তো সামনে।
এত বড় একটা হ্যান্ডেল আছে, তার উপর উঠে যাবি তুই।
সামনে
এত বড় একটা হ্যান্ডেল আছে, তার উপর উঠে যাবি তুই।
তুই নিচে বস। তুই ওরম যেরকম এরম পুজো এরম ভাবে মোটরও চালাস।
তোর জায়গায় লাগে, তোর জায়গায় লাগে না। আমি আর লাবণী
ওর তো মাথায় করে নিতে পারে, নিচে বসে না না, ও যাওয়ার সময় নিচে বসে দিবি ওই নিচটায়।
ওদের বাড়িতে একটা সুপারি গাছের ডেগলো কেটে আনবো,
না না না, ওইটা নিয়ে শোন শোন, সুপারি গাছে ডাকলো বললি যেটা, ওটা হচ্ছে কি নিয়ে স্কুটির পেছনে লাগিয়ে দিতে হবে, ও কোথায় কোথায় যাবে।
ও তো যখন বসেনি আমি আর তুই যখন হ্যাঁ একদম ওর ওপর করতে করতে করতে
দেখো গাইস, আমাদের বিরিয়ানি চলে এসেছে গরম গরম, আর শ্রেয়া সার্ভ করতে লেগে গেছে। আর পিওর মুখে হাসিখানা দেখো, মাই গড।
না না না, তুই
খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে ঘরটাকে অন্ধকার করে যে যার মতো ফোন ঘাঁটতে আরম্ভ করে দিয়েছে, আর একটা গান শুনছিল, কে শোনাচ্ছিল দেখো তোমরা।
গান চালাবি তো, কি সুন্দর গানটা করছিল, আসতে দিয়েছে মালটা।
আরে এটা রিলস দেখছি তাই জন্য ওইটুকুই।
এসে তুই গান ফানগুলো করতিস, গান ছেড়ে দিয়েছিস।
জামাই সেজে আমি হাজির হয়েছি, ও আর কি কি পাবো লিস্ট করেছি।
তারপর
তারপর কি ছিল?
তারপর জমিয়ে খাবো আমি ইলিশ মাংস, আর জানি না
দই দই খাবো আমি।
ইলিশ মাংস কই খাবো আমি,
ইলিশ মাংস কই ওই দই, আমি তো দই শুনলাম।
ও আচ্ছা, আমি ইলিশ মাংস দই খাবো।
খাবো আমি চেটে পুটে মিষ্টি ভাতে দই।
ও আচ্ছা, পরেরটা দই, তার মানে ঠিকই বলেছিলাম।
জামাই এসে তো গানটা করতে পারতিস, এ করিস কেন?
আমার কি জামাই হয়? আমার মার জামাই হয়, আমার মা করবে, আমি করবো কেন?
ওটা পুঙ্কার যখন জামাই আসে তখন পুঙ্কাই করে।
হ্যাঁ
ইয়েস।
তো জামাই আসবে। হ্যাঁ
যাওয়ার আগে আমাদের শ্রেয়া ম্যাডাম মিষ্টি মিষ্টি নিয়ে চলে এসেছে, বলছে মিষ্টিগুলো খা আর ছবি টবি তোল, কারণ আমরা গিয়েই মতো কোনো ছবি টবি তোলা হয়নি, শুধু ভিডিওই করেছি আর ফাজলামো মেরেছি।
কিছু বলবা তুমি? তুই ঘুরছিস?
দেখিস মানে ওই রকম টাইপ টমেটো মানে টাইপ হয়তো।
কেন বাবু ঘাটের ঘাট হতে এখন বন্ধ হয়ে গেছে, সবাই মারা গেছে।
তুই দেখ
ব্লক দিয়ে লালটা কিসে?
লালটা কিসের, তুই খেতে দেখ লালটা কিসের।
লালটা কিসে আমি জানি না। ভিডিও করছিস? এটা দিবি না কিন্তু।
এইটা
আর মুখ করে এইটা আমপুরা।
তোর ফিল্টার ফেলে দিয়ে দে, চাপ নি।
তুই গিয়ে খাবি, খেয়ে বুঝবি। আমি জানি না কিসে। আমি একটা খাই না, আমি একটা খাই না। লাল খাবো।
ওর লাল বাদ নে, তুই বেছে বেছে নে। এ আমার আমপড়া নিবি না, আমপড়া বাদ দে, তুই নে। এ ও আবার এটা বলছে, বলছে বলে বলে এরকম লোকের বাড়ি এসে আমার বল নিচ্ছিস। আমি বলছি বন্ধুর বাড়ি আছে কি করবো বল?
এই হলুদটা কি? ওটা
ওখানে লেখা আছে, তুই পড়তে পারিস না?
সকালে আবার ফুটি লেখা।
তুই পড়তে পারিস না? ওর মধ্যে তো লেখা আছে, বল।
এটা হচ্ছে একটা পি লিখে রাখি
হ্যাঁ PL, এই এই শোন শোন, BPL হয়ে যাবে। বি দিয়ে বুমখাই, পি দিয়ে PL দিয়ে লাবণী।
তোরটা হচ্ছে ইয়েতে ঢুকিয়ে দেবো ওই নিচটা।
আমার একটা ফুটো বাবা।
ঠিক আছে, তো আমরা একটা বড় ফুটো করবো ওনে।
আরে না, এটা ডিজাইন কর না, দুটো তিনটে করে কর না, তাহলে জামটা খেয়ে দেখিস। হ্যাঁ খাবো।
কি জামরুলটা খেতে দেখবি? এই খাবি, জামরুলের মধ্যে পোকা আছে। ওর তখন রিয়াকশনটা ভালো ছিল।
দেখো গাইস আমাকে দিয়ে কি
আবার সে
এ এবার অফ কর ভাই, অফ কর এবার।
করাচ্ছে দেখো,
এই যে বুমকাই চারটি শুকাচ্ছি।
পিউর চাড্ডি পিউর রুমাল
কুলারে তাও আবার কুলারে কুলারে চারটি।
মরা।
তোর দইটা মজা না পিউ একটুখানি ছিল, ওইটুকুতে কিছু হতো না, তুই মুখে দিলেও মিষ্টি লাগতো না।
হ্যাঁ
আমার মনে হয়।
হ্যাঁ
দেখি তোর ভিডিওগুলো কেমন সুন্দর, পুরো বন্ধ না, ভালো করে তোর কি বাজে লাগছে।
হ্যাঁ, চোখ বড় কর তাহলে, টেরা হ।
হ্যাঁ, আমার ঠোঁট থেকে একটু লিপস্টিক তোর দে।
টাটা টাটা
দেখ,
আমরা সবাই শ্রেয়ার কাকিমাকে টাটা বাই বাই করে রওনা দিচ্ছি বুঙ্কাইদের বাড়ির উদ্দেশ্যে, কারণ বুঙ্কাই বলেছিল শ্রেয়াদের বাড়ি থেকে আমাদের বাড়িতে তোরা সবাই যাবি। আমরা বললাম ঠিক আছে চল যাওয়া যাক তাহলে।
একজনের বাড়ি পেপসি, একজনের বাড়ি জাম, একজনের বাড়ি মোয়া,
আমার বাড়ি কিচ্ছু নেই,
একজন তো লাগবে খাওয়ার জন্য।
আমি সেটা ফলসা ফলসা,
ধুয়ে একবার খেয়ে দেখ।
এদিকে আছে ফলসা, এদিকে আছে কাঁঠাল, ওদিকে আম, এই পেয়ারা, এই লেবু, মানে অল রাউন্ড বুঙ্কাই, বুঙ্কার বাড়ি সব পেয়ে যাবেন।
হ্যালো গাইস, আমি এখন জামগুলোর মিশনে যাচ্ছি, শীতল চোরের মতো এরকম পা এরকম করে করে ফেলতে হবে, নাহলে ভালো জামগুলো আর পাওয়া যাবে না।
আমের মেলাটা তুলে একবার দেখা, চারদিকে শুধু কালোই কালো। ওই দেখ, ওই তো সামনেটা ভালো।
বুঙ্কাই এসছে আমার সাথে মিশনে যোগ দিতে।
তারপর আমরা অনেকক্ষণ জাম কুড়োচ্ছিলাম, তো এর মধ্যে অনেক সব থেতলে পড়ে গেছিলো বলে ভালো কয়েকটা জাম পেয়েছিলাম, তো সেগুলো আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। জাম কুড়োনো পর্ব শেষ হয়ে যাওয়ার পরে আমরা দিদি ভাইয়ের বিয়ের অ্যালবামের ভিডিও দেখছিলাম, আমি, বুঙ্কাই, পিউ সবাই মিলে দেখছিলাম। তো বেশ সুন্দর লাগছিল, কি বলবো, অসাধারণ।
কোথায় হয়েছে না তোদের পিসি বাড়িতে? উঠোন তো আমাদের উঠোন, সকালবেলা আসিস তা বৃষ্টি হলে তখন বৃষ্টি শুরু হয় না, এটা বৃষ্টির পরে শুরু হবে।
হ্যাঁ ওদের উঠোনে হয়েছে তো।